আসন্ন ঈদকে সামনে রেখে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের জামদানি পল্লীগুলোতে জামদানি কারিগর ও শিল্পীরা শাড়ি তৈরির কাজে ব্যস্ত সময় কাটাচ্ছেন। তাদের মধ্যে কেউ কেউ কাপড়ের সুতা তুলছেন, সুতায় রং করছেন, শাড়ি বুনছেন, আবার কেউ শাড়িতে নকশার কাজ করছেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
রাজধানী ঢাকাসহ আশেপাশের এলাকার ক্রেতারা প্রতিদিনই ভিড় জমাচ্ছেন পল্লী এলাকাগুলোতে। এই উপজেলার প্রায় সবখানেই জামদানি সহ দেশীয় শাড়ি তৈরির কাজ চলছে। খোঁজ নিয়ে জানা যায়, এবছর রমজানের প্রথম থেকে গত তিন চার বছরের তুলনায় জামদানি দ্বিগুণ বিক্রি হচ্ছে। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতারা এসে অগ্রিম মূল্য দিয়ে নিজেদের পছন্দের শাড়ির কথা জানিয়ে যান। এরপর তাদের চাহিদা অনুযায়ী জামদানি শাড়ি তৈরি করেন তারা। এখানকার জামদানি শাড়ির ব্যাপক চাহিদা থাকায় অনলাইনে আমেরিকা, ইংল্যান্ড, ভারত, নেপাল সহ অনেক দেশে এই শাড়ি বিক্রি হয়। তার মধ্যে প্রকারভেদে তিন হাজার থেকে শুরু করে এক লাখ টাকা দামের শাড়ি রয়েছে। মালিপাড়া এলাকার জামদানি পল্লীর মালিক শুক্কুর আলী জানান,
আগে ইন্ডিয়ান জামদানি আইসা যে আঙ্গ কিছু একটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন মনে করেন যদি ওই শাড়িটা যদি না আহে আঙ্গ জামদানিটা চাহিদা থাকবো, আমরা দাম পামু বা ন্যায্য মূল্য পামু।
তাঁতশিল্পীরা বর্তমানে জামদানি শাড়ির পাশাপাশি সালোয়ার কামিজ সহ ছেলেদের জন্য পাঞ্জাবিও তৈরি করছেন। এছাড়াও শাড়ি তৈরিতে নকশার প্রকারভেদে এক সপ্তাহ থেকে এক মাস পর্যন্ত সময় লাগে। উৎপাদনের ভিত্তিতে শাড়ির প্রকারভেদ অনুযায়ী কারিগরদের মজুরি প্রদান করা হয়।
যে জায়গাটা একটা শাড়ি আমাদের এক সপ্তাহ লাগে, এই শাড়িটা আপনার তুলতে গিয়ে আমার এখন লাগবে গিয়ে পাঁচ দিন, দুই দিন একটু সময় দেন কাছে আনছি, কারণ রাইতে দিনে মিলা করতে হইতেছে।
আমরা তো সামনে ঈদ, এই কারণে কাজটা এখন রাত দিন করতেছি, যাতে দুই সপ্তাহে তিনটা কাপড় কাটতে পারি। কারণ কাপড়ের দাম তো অনেক কম, ঈদ করতে অনেক কষ্ট হয়, এই কারণে আমরা পরিশ্রম করতেছি।
জামদানি পল্লীর কয়েকজন তাঁতিদের সঙ্গে কথা বলে জানা যায়, সূক্ষ্ম নকশাদার কাজ দিয়ে তৈরি ঐতিহ্যবাহী জামদানি শাড়ির চাহিদা শুধু দেশে নয়, বিদেশেও। এবছর তাদের ব্যবসা কয়েক গুণ বেড়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।